Hi guys, village recipe রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলে এসেছি আজকে আমি আপনাদের কাছে দুধ নিয়ে। এই যে এখানে 500 গরুর দুধ আছে। এই দুধ দিয়ে আজকে আমি খুবই সাধারণভাবে মানে অল্প কম খরচে আমি টক দই তৈরি করা দেখাবো। তাই এই যে আপনারা দেখুন, এই টক দই রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আজকে আমি আপনাদের টক দই বানানো দেখাচ্ছি। এই যে এখানে একটা ছেঁকনি নিয়েছি, এতে দুধটাকে ছেঁকে নেব। এখানে পুরো 500 গরুর দুধ আছে। দুধটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এটা জাল করে নেব। দুধটাকে এইভাবে অনবরত নাড়তে হবে, দুধের উপরে কোনো সর পড়তে দেয়া যাবে না। এইভাবে নেড়েই যেতে হবে। নেড়ে নেড়ে 3 থেকে 4 মিনিট জাল করে নেব। দুধটা ফুটে উঠলে এই যে দেখুন, দুধটা কিন্তু জাল হয়ে উঠেছে। দুধটা নাড়া বন্ধ দেওয়া যাবে না, এইভাবে দুধটা অনবরত নেড়ে যেতেই হবে। এই দুধ ফোটার পরে 3-4 মিনিট ধরে আমি এটা এইভাবে নেড়ে নেড়ে একটু দুধটাকে জাল করে নেব। 500 দুধের থেকে 100 দুধ মতন প্রায় কমিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু, এই যে দেখুন দুধ কিন্তু জাল হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা করে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এটা শুধু নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। দুধে কিন্তু সর ফেলানো যাবে না। মানে এটা খালি আমি নেড়ে অনবরত এইভাবে নাড়বো, নেড়ে দুধটাকে হাওয়ায় আমি ঠান্ডা করে নেব। এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন, দুধটাকে নেড়ে নেড়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে আঙুল দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আঙুল ডাবিয়ে রাখছি, তাহলে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার যে পাত্রে এটা জমাবো সেই পাত্রটা রেডি করে নেব। এই যে দেখুন, এখানে আমি একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, আর এখানে একটা অর্ধেকটা লেবু নিয়েছি। আর এই ছেঁকনির উপরে লেবুর রসটা আমি দিয়ে দেব। এইভাবে একবারে ছেঁকে নেব।
এইভাবে চিপে চিপে রসটা বের করে নেব। এই যে দেখুন, রসটাকে কিন্তু আমি চিপে বের করে নিয়েছি। যে রসের ভেতর মানে এটা আঁশ আর বিচেগুলো এর মধ্যে পড়ে গেছে, আর রসটা এই যে এতে বেরিয়ে গেছে। এবার এটা আমি সব জায়গায় এইভাবে মাখিয়ে নেব বাটিটার চারিদিক দিয়ে। এই যে দেখুন, এবার এর মধ্যে আমি ঠান্ডা করে রাখা এই দুধটা আস্তে আস্তে ঢেলে দেব। দুধটা ঢেলে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেব। এই একটু নেড়ে নেব আগে। এবার এই লেবুর যে টক ভাবটা, এটা আমি সম্পূর্ণ দুধে এইভাবে মিশিয়ে নেব একটু। এই যে সম্পূর্ণভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, দুধের ভেতরে একটা গেজা ভাব, এটা এরকমই থাকবে। এবার এটা এই দিয়ে, এই ঢাকনাটা দিয়ে আমি এটা ঢেকে দেব। এবার এটা আমি যেখানে বসাবো সেই পাত্রটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই দইটা সেই জায়গায় রাখবো। এই যে দেখুন, এখানে আমি একটা গামলার উপরে কিছুটা কাঠের গুঁড়ো নিয়েছি, আপনারা এখানে কুড়োও নিতে পারেন। এবার এই বাটিটা আমি এই কাঠের গুঁড়িটার উপরে এইভাবে বসিয়ে দেব। এইভাবে সমান করে বসিয়ে দেব, দিয়ে এটা ঢাকা দেব যাতে কোনো হাওয়া বাতাস না ঢুকতে পারে, গরম ভাবটা যাতে এতে লাগে। এতে আমি আরেকটা ঢাকা দেবো, ঢাকা দিয়ে গরম জায়গাটাই রেখে দেব। তারপরে যে আমি আপনার এটা 12 ঘন্টা পরে আমি দেখাবো। তাহলে এখানেই পরে 12 ঘন্টা পরে আবার ফিরে আসছি। এটা আমি গরম জায়গায় রেখে পরে দইটা কেমন কি বসেছে সেটা আমি পরে আপনাদের 12 ঘন্টা পরে দেখাবো। এই যে দেখুন, আমি এই দইটাকে 12 ঘন্টা পরে আগলা করে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা। দইটা কত সুন্দর জমে গেছে, এই যে দেখুন। আমি চামচ দিয়ে আপনাদের কেটেও দেখাচ্ছি।
যে কত সুন্দরভাবে পারফেক্ট একেবারে দই তৈরি হয়ে গেছে, টক দই। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে এই দইটা। তাহলে আপনারা তো দেখতেই পেলেন এই সিম্পল পদ্ধতিতে দই ছাড়া লেবু দিয়ে টক দই তৈরি করা। খুবই সাধারণভাবে এটা তৈরি করেছি, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই গরমের দিনে টক দই হলে সবথেকে ভালো, ভাত খেতে ভালো, শরীরের পক্ষেও ভালো টক দইটা। তাহলে এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন টক দই। তাহলে এই রেসিপি কেমন হলো আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, আপনারা আমাকে সাপোর্ট করুন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতন এইখানে।